একদম সোজা কথা এই সরকার বাংলাদেশের মানুষের পেটে ভাত ঠিকমতো পড়লো কিনা মানুষ সুখে শান্তিতে ঘুমাতে পারলো কিনা মানুষ পাড়ায় মহল্লায় সাবধানে চলতে পারলো কিনা ছিনতাই কতটা বাড়লো খুন খারাপি কতটা বাড়লো নৈরাজ্য কতটা বাড়লো চাঁদাবাজি দখলদারির মুখে বাংলাদেশের মানুষ কতটা অতিষ্ঠ হলো কতটা আইনের শাসন প্রতিষ্ঠিত হলো কতটা রাজনৈতিক রাজনৈতিক স্থিতিশীলতা আসলো কি আসলো না এগুলো নিয়ে মাথা রেখা নেই তারা খালি ওই চায়নার থেকে যুদ্ধ বিমান কিনবে তারপরে বন্দর করে বন্দর তো দিয়েই দিবে এরকম একটা মানে এটা দেখেন একটা রাষ্ট্রপ্রধানের মতন লোক বলে দ্বন্দ্ব বন্দর দেওয়ার প্রতিবাদ যারা করবে তাদেরকে প্রতিহত করার জন্য আমেরিকার সাথে বিশ্ববাজারের চেয়ে অনেক টাকার দামে গম কেনে আর পাকিস্তান থেকে আফিম আসে এসবে কোনো মাথা ব্যথা নেই অস্ত্র ঢুকে সমানের মিয়ানমার থেকে অস্ত্র ঢুকে ট্রলার পর ট্রলার ঢুকে ওগুলো ভিডিও দেখা যায় এসব কোনো মাথা ব্যথা নেই আমেরিকার সাথে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট মানে গোপন চুক্তি কি কি দিয়ে দিবে আমেরিকাকে সেটা প্রকাশ করবে না সেই চুক্তি করেছে এখন সেরকম আবার গোপন চুক্তি করে বাংলাদেশের বন্দর দিয়ে দিতে চায় শর্ত গোপন রেখেই টার্মিনাল দেওয়া হচ্ছে বিদেশিদের কতটা ড্যাঞ্জারাস দেখেন এই মানে সব বিদেশি লোক আমি গতকালকে খলিলুর রহমানের বায়োডাটা বলতেছিলাম বিশ্বাস করেন এই বাংলাদেশ সে একটা সরকারি পদে থাকা লোক আমি জানি না এটা কতটা সাংবিধানিক কতটা আইনগত বৈধ সে একটা অভিবাসী এই বাংলাদেশে তার বাংলাদেশে না আছে এনআইডি না আছে বাংলাদেশের পাসপোর্ট হ্যাঁ এখন কূটনৈতিক পাসপোর্ট একটা করছে সে বাংলাদেশে কোনো মানুষই না এই খলিলুর রহমানের মতো লোক সব বিদেশি লোকজন এদের কি কমিটমেন্ট থাকবে দেখেন এর আগের দিনের খবর ছিল এরকম আওয়ামী লীগের মতোই গোপনে বন্দর টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে বামজোট বামজোট কালকে কালকে শ্রমিকরা বিশাল মছাল মিছিল করেছে বিনা চ্যালেঞ্জে কোনো কিছু যে হয়ে যাবে বাংলাদেশের মানুষ সেরকম না বাংলাদেশের মানুষ চাইলেও আমেরিকানরা এসে যদি বাংলাদেশের স্বার্থ বিরোধী অপারেশন শুরু করে কয়দিন করবে দেখেন তো আমেরিকান আর্মি দিয়ে পাহারা দিবে ওই বঙ্গোপসাগর সাতরা এগিয়ে উঠতে হবে দেখেন সিচুয়েশন সেই দিকে যদি নেয় ক্ষমতা আওয়ামী লীগের মতো অন্তর্বর্তী সরকারও গোপনে দেশের বন্দর ও টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিচ্ছে বলে অভিযোগ করেছে বাম গণতান্ত্রিক জোট সত্য চট্টগ্রামের লালদিয়া এবং ঢাকার পানগাঁওয়ের কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দেয়ার প্রতিবাদে একটা বিক্ষোভ সমাবেশে তারা এটা বলছিলেন যেখানে কমিউনিস্ট পার্টির সভাপতি সাজাদ জহির চন্দন তিনি বলছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বদলে এসব চুক্তির মাধ্যমে তা ধ্বংসের পায়ে তারা চলছে আওয়ামী লীগ সরকার যেভাবে একের পর এক গোপন চুক্তি করেছিল বর্তমান সরকারও একইভাবে গোপন চুক্তির মাধ্যমে দেশ বন্দর টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দিচ্ছে বাংলাদেশটাকে যতটুকু এগিয়েছিল তার চেয়ে বহুগুণ এবং এটার একটা মাত্র কারণ হলো এই নন পলিটিক্যাল গভর্নমেন্ট যাদের কোনো জবাবদেহিতা নাই যাদের কোনো মানুষের কাছে দায়বদ্ধতা নাই তো নন পলিটিক্যাল গভর্নমেন্ট বলেই আমাদের দেশটা যা ইচ্ছা দেছে এবং সবচেয়ে দুঃখ এবং আফসোস কমিউনিস্ট পার্টি কিছুটা এগিয়ে আসলো শেষ দেরি করে হলেও আনু মোহাম্মদ স্যারের জন্য আমার দুঃখ লাগে আনু মোহাম্মদ স্যারকে আমরা যা চিনে আসছি আজকের এই দিনে তাকে নীরব পাই কখনও কখনো একটু স্টেটমেন্ট দেন এই দেন তিনি যার পরিচয় বাংলাদেশে সেই তেল গ্যাস বন্দর জ্বালানি খনিজ জ্বালানি রক্ষা জাতীয় কমিটির মাধ্যমে সেই মানুষটাকে এখন দেখি না কিন্তু কমিউনিস্ট পার্টি শেষ তো এগিয়ে আসছে আর বাংলাদেশের সবচেয়ে বড় দলগুলোর মধ্যে বিএনপি জামাতি ইসলামী জাতীয় পার্টি একদম চুপ মানে শুধু ওই যে বস আমেরিকান কর্তা যদি অখুশি হয় তাই তো ক্ষমতায় যাওয়া কষ্টকর ইভেন এই আওয়ামী লীগ যে লকডাউন ডাকছে ডাকছে আবার শাটডাউনে ডাক দিয়েছে এইগুলা করছে একটা স্টেটমেন্ট তো না দেয় যে এই ফেরাও বন্দর আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল চট্টগ্রামে মিছিল করে যাও মিছিল করো চ্যালেঞ্জ নিয়ে তাদের নেত্রীর জন্য মিছিল করে কই আমাদের বন্দর রক্ষার জন্য তো আওয়ামী লীগ একটা মিছিল করে না সুতরাং সব প্রশ্নের এক কোয়া বাংলাদেশি যারা রাজনীতি করে তারা ওই কিভাবে আমেরিকান গুরু চাইনিজ গুরু ইন্ডিয়ান গুরু এদেরকে ম্যানেজ করে চলবে এটাই একমাত্র কাজ ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া